বিয়ের 7 মাস পর জানতে পারি আমার স্বামীর আগের বউ বাচ্চা আছে, তার ফ্যামিলি আছে। আমাদের যখন বিয়ে হয়, আমাদের যখন সম্পর্ক ছিল, তখন সে বলেছিল তার এই পৃথিবীতে কেউ না, একমাত্র সৎমা ছাড়া। সৎমা তাকে অনেক কষ্ট দিয়েছে, এই জন্য সৎমার সাথে সে যোগাযোগ করে না। এগুলো এই পর্যন্তই আমি শুধু তার পরিচয় জানতাম। আমাদের ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়, মাঝে মাঝে মেসেঞ্জারে কথা বলতাম আমরা দুইজন। কথা বলতে বলতে কখন যে দুইজন দুইজনকে ভালোবেসে ফেলেছি ঠিক বলতে পারি না। তবে আমার কাছে তখন মনে হতো আমার দেখা শ্রেষ্ঠ পুরুষ সে। আমি তার সঙ্গে 2 বছর সম্পর্ক করেছি, সে আমার কখনো হাতটাও ধরেনি। 2 বছর ফোনে কথা বলা, মেসেঞ্জারে কথা বলা, কখনো আমাকে একটা খারাপ ভাষায় বকাও দেয়নি। অনেক শুনেছি আমি, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাকি ঝগড়াঝাটি হয়, খারাপ ভাষায় বকা দেয়, বেডে যেতে বলে, খারাপ কুপ্রস্তাব দেয়। সে আমার সঙ্গে কখনোই এটা করেনি। তার যে ভালো মানুষের ভিতরেও খারাপ একটা মুখোশ লুকিয়েছিল, কোন অক্ষরেও আমি টের পাইনি। আমাদের রিলেশনটা বেশ ভালো চলতেছিল। একটা সময় মনে হলো আমার মাকে জানানো দরকার। আমি একটা বেসরকারি কোম্পানিতে জব করি, আমার হাজব্যান্ডও করে। মার্শাল্লাহ, সে দেখতে কিন্তু অনেক সুন্দর। আমি যে খারাপ তা কিন্তু না। সে সবসময় আমাকে আমার ফ্যামিলিকে কীভাবে টেক কেয়ার করবে এগুলো সাজেশন দিতেন। তার কোনো দিক দিয়ে আমার কখনো মনে হয়নি সে আমার সঙ্গে মিথ্যা কথা বলতেছে। এজন্য তার প্রতি আর আমার সম্মানটা বেশি কাজ করত। তার বাবা মা কেউ নাই, তাই অনেক কষ্ট করে বড় হয়েছে, এই জায়গায় এসে পৌঁছেছে। একটা মানুষের পৃথিবীতে কেউ নাই, এগুলো শোনার পর একটা মেয়ে নিশ্চয়ই তার প্রতি শ্রদ্ধা, মায়া সব কিছুই কাজ করবে। আর সে দেখতেও অনেক সুন্দর ছিল, তার কথায় কখনো মনে হয়নি যে সে মিথ্যা বলতেছে আমাকে। আমার মার সঙ্গেও সে কথা বলতো, তার ব্যবহার আমার মা মুগ্ধ হয়ে বলতো, মা এরকম ছেলে পাওয়া এখন খুবই কঠিন, এই যুগে এসেও যে এরকম ছেলে পাওয়া যায় সত্যি আমার জানা নাই। এই কথা যখন আমার মা বলতো, তার প্রতি আমার ভালোবাসাটা আরও কাজ করতো। 2 বছর সম্পর্ক, তারপর আমরা দুইজন ঠিক করে আমরা বিয়ে করব। বিয়ের আগে আমাদের গ্রামে সে যায়, আমার চাচারা বলে আমরা ছেলেকে দেখতে চাই। আমার চাচারা দেখেও বলেছে এই ছেলের মতো অমায়িক ছেলেই হয় না আর। মারে তোর ভাগ্যটা ভালো, এরকম একটা জীবনসঙ্গী তুই পাবি। আমাদের এলাকায় আমাদের ধুমধাম করে বিয়ে হয়, যেহেতু তার কেউ নাই এই পৃথিবীতে, সে আমাকে বলেছে। ছুটি শেষে আমরা ঢাকায় চলে আসি, নতুন সংসার, সব কিছু অনেক সুন্দর, স্বপ্নের মতো লাগতেছিল। যখন আমার 4 মাস বিয়ের, হঠাৎ করে রাত্রে একটা ফোন দেয়। এই 2 বছর সম্পর্ক, 4 মাস বিয়ে, কখনো আমরা একজনের ফোন আরেকজন চেক করিনি, কারণ সম্মানের জায়গাটা আমাদের খুব স্থির ছিল। আর ফোন সবসময় সাইলেন্ট করতাম। বাসায় এসে কখনো আমার স্বামীকে দেখিনি কারোর সঙ্গে কথা বলতে। সে পুরাটা সময় আমাকে দিত, রান্না বান্না বলেন, আমার যত্ন বলেন, সব কিছুই। কখনো মনেই হয়নি যে সে মিথ্যা কথা আমাকে বলতেছে। পিতৃ পরিচয় একটা কথা বলে না যে পিতৃ কিন্তু একটা টান আছে বাবা মায়ের। তার সন্তান হঠাৎ করে রাত্রে অসুস্থ হয়ে যায়, একটা মেয়ে ফোন দেয়, সে ফোন রিসিভ করতে চায় না তখনও, রাত 3টা বাজে তখন জোর করে আমি তাকে ফোন রিসিভ করাই। পাশে থেকে একটা মেয়ে বলতেছে, অনেক অসুস্থ বাচ্চা, হসপিটালে ভর্তি, তুমি তাড়াতাড়ি আসো, কান্না করতেছে। সে তখন বলে, আজকে রাত্রে আমি রওনা দিব, কালকে সকালে আমি চলে আসবো। কথাটা কেন জানি সন্দেহজনক মনে হচ্ছিল আমার। আমি বললাম, কোথায় যাচ্ছ, তোমার তো কেউ নাই। তখন বলল, পরে সব বলবো। সে চলে যায়, 2 দিন ফোন রিসিভ করে না। 3 দিনের দিন সে আসে। আসার পর সে কোনোভাবেই বলতে চায় না, বলে আমার একটা কাজিন। কিন্তু তখন তার সঙ্গে আমার কথা কাটাকাটি এক প্রকারেই তার আমি মোবাইল চেক করি, প্রতিটা নাম্বারে ফোন দেই। সে সেভ করে রেখেছে তার প্রথম স্ত্রীর নাম্বার, গ্রাম প্রতিবেশী আপু। সেই নাম্বারে ফোন দেই, কে হন আপনি? সে তখন বলে, আমি তার স্ত্রী। আমি আসমান থেকে জমিনে পড়েছি, তার নাকি পৃথিবীতে কেউ নাই। ওই মহিলার কথা শুনে আমি আসমান থেকে জমিনে পড়ে গিয়েছি, ভেঙে পড়েছিলাম। আমি বলি, তার তো কেউ নেই, আপনি কিসের স্ত্রী, মিথ্যা বলতেছেন? তখন সে বলে, অমুক জায়গায় তুমি আসো, তাদের ঠিকানা দেয়, মুন্সিগঞ্জ। আমি চলে যাই। সে কোনোভাবে আমাকে যেতে দিবে না। সে বলে মিথ্যা বলতেছে। যে দেখি তার বাবা মা, স্ত্রী, সন্তান সবই আছে। সে আমাকে এত বছর মিথ্যা বলেছিল। তারাও জানতেন না যে তার স্বামী ঢাকায় থাকতেন। সে জানে সেদিন তার স্বামী আসতেছে। তার স্বামী নাকি ডোবায় থাকে। তার পুরো পরিবার জানতো সে ডোবায় থাকে, অথচ সে যে ঢাকায় থাকতো তার পরিবার কখনোই জানতো না। আমি 2 বছরে আমার স্বামীর সঙ্গে কখনো তাদের কথা বলতে দেখিনি। 4 মাস সংসার, কখনো বাসায় এসে দেখিনি যে সে ফোনটা নিয়ে কারো ছবি আছে তার প্রোফাইলে বা ফেসবুকে কারো ছবি পোস্ট করে, কোনো আলামতে আমি পাইনি। আমি কোনোভাবে বিশ্বাস করতে পারতেছিলাম না যে সে আমার সঙ্গে এত মিথ্যা কথা বলবে। তখন সব কিছুই ক্লিয়ার হয়ে যায়, এলাকার মানুষ জড়ো হয়ে যায়, চেয়ারম্যান মেম্বার সবাই আসে, সবাই জানে এটা তার ছেলে, এটা মেয়ে। তার এক ছেলে এক মেয়ে, তার বাবা মা সবাই আছে। তার প্রথম স্ত্রী জানতোই না যে সে ঢাকায় থাকে। সেই দিনও তার প্রথম স্ত্রী জানে সে দুবাই থেকে এসেছে। সে আমাকে এইভাবে ঠকিয়েছে, আমি তাকে ডিভোর্স দিয়েছি। সে আমাকে তন্ন তন্ন করে খুঁজতেছে, আমাকে ছাড়া সে নাকি বাঁচবে না। কিন্তু আমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের জীবন কখনোই নষ্ট করতে পারবো না। তাকে আমি ডিভোর্স দিয়েছি, আর এরকম মিথ্যাবাদীর সঙ্গে আমি সংসার করতে চাই না।